বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় পুলিশ কেস ও গ্রেপ্তারের প্রতিবাদে দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি নেতৃত্ব। বুধবার বিকেল 3:30 নাগাদ দিনহাটা থানা ঘেরাও করে প্রায় ঘণ্টাখানেক বিক্ষোভ কর্মসূচি করার পাশাপাশি বিজেপির 7 জনের একটি প্রতিনিধি দল দিনহাটা থানার আইসি সুরজ থাপার সঙ্গে দেখা করে। আইসির সঙ্গে দেখা করে বিজেপি নেতৃত্বরা বাইরে বেরিয়ে আসেন এবং তাদের মধ্য থেকে বিজেপির জেলা সভাপতি তথা Coochbehar উত্তরের বিধায়ক সুকুমার রায় সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, দিনহাটা ও সিতাই বিধানসভার বিভিন্ন এলাকায় বিজেপির তরফে প্রশাসনের অনুমতি নিয়েও সভা করতে চাইলে সেই সভা বানচাল করে দেয় পুলিশ, কারণ পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত। এছাড়াও তিনি আরও বলেন, বিজেপির সভা চলাকালীন সেই সভায় বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা, কিন্তু সেই ঘটনায় তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের গ্রেপ্তার না করে বিজেপি কর্মীদের মিথ্যে পুলিশ কেস দিয়ে গ্রেপ্তার করা হয়। তাই আজ আমরা সেই বিষয়ে দিনহাটা থানার আইসির সঙ্গে দেখা করে বিষয়টি অবগত করলাম। যদি আগামী দিনে আবারও বিজেপি কর্মীদের উপর মিথ্যে পুলিশ কেস দিয়ে গ্রেপ্তার করা হয়, তবে রাস্তায় বসে আন্দোলন করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এদিন বিজেপির জেলা সভাপতি ছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সম্পাদক অজয় রায়, জীবেশ বিশ্বাস, উৎপল দাস, বিরাজ বোস থেকে শুরু করে বিজেপি নেতা তাপস দাস ও অন্যান্য নেতৃত্ব।
কি কারণে?
আপনারা জানেন যে দিনহাটা এবং সেটাই বিধানসভা সদর মহকুমা আমাদের দিনহাটা, আর সেইখানে দিনহাটায় যখন ভারতীয় জনতা পার্টি পারমিশন নিয়েও মিটিং করতে যায়, সেইখানে তৃণমূল আক্রমণ করে আর ভারতীয় জনতা পার্টির কর্মীদের ওপরে কেস। সিতাই বিধানসভায় একই ব্যাপার। আমরা জানি ঈশ্বর দেবনাথ আমাদের মণ্ডল প্রেসিডেন্ট, তার বাড়িতে কর্মী সভা ছিল, সেইখানে তৃণমূল আক্রমণ করলো, কিন্তু দেখা গেল সেইখানে ভারতীয় জনতা পার্টির কর্মী যার এফআইআরে নাম নেই তাকে অ্যারেস্ট করা হলো। এরকম বিভিন্ন জায়গায় শালমারায় আমাদের মিছিল ছিল পারমিশন নিয়ে, সেখানে আমাদের প্রায় 500-রও অধিক ভারতীয় জনতা পার্টির কর্মী জমায়েত হয়ে যখন মিছিল শুরু করেছে, তৃণমূলের মাত্র 25-30 জন সেইখানে বম চার্জ করলো। আর সেই দিন দেখলাম যে ভারতীয় জনতা পার্টির কর্মীদের আবার কেস। এরকম বিভিন্ন জায়গায় ঘটনা, বিশেষ করে শীতলকুচি, সিতাই এবং দিনহাটা বিধানসভা, তার মধ্যে বিশেষ করে দিনহাটা এবং সিতাই বিধানসভায় আমাদের কার্যক্রম থাকলে সেইখানে তৃণমূলের আক্রমণ করে আর কেস ভারতীয় জনতা পার্টির উপরে। আমাদের যে দিনহাটা পুলিশ থানার পুলিশ, তারা একদম সম্পূর্ণ তৃণমূল হয়ে হয়ে তারা কেস সাজায় ভারতীয় জনতা পার্টির কর্মীদের। সেই জন্যই আমরা আজকে এসেছিলাম যে আমরা আজকে দিনহাটা থানায় আইসি সাহেবের সঙ্গে কথা বলার জন্যে। সেখানে আমাদের ডেপুটেশনের ব্যাপার ছিল না, আমরা প্রতিনিধিমূলক আজকে শুধু আমরা দেখা করে ওনাদের সঙ্গে আলোচনা করলাম যে এইসব প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুক, ভারতীয় জনতা পার্টি যেন সমস্ত প্রোগ্রাম করতে পারে এবং ভারতীয় জনতা পার্টির কর্মীদের যেন পুলিশি হয়রান বন্ধ করতে হয়।
আপনাদের কতজন কর্মীকে এখন পর্যন্ত মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে দিনহাটাতে?
সেটা তো হিসাব করাই যাবে না, কয়েকশো হয়ে গেছে দিনহাটার সিতাই।
এই 2-3 মাসের মধ্যে?
হ্যাঁ, 2-3 মাসের মধ্যে প্রায় 100-এর ওপরে, 100-র ওপরে, 100 কেন আরও বেশি যাদের নামে কেস দেওয়া হয়েছে তারা এখানে ছিলই না। শালমারার ঘটনা, ঘাটপাড়ের থেকে 5 জন অ্যারেস্ট করা হয়েছে। এরকম চলছে, এফআইআর নাম নেই।
নাম নেই।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.